সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সংকটাপন্ন হাদি, দেশবাসীকে শান্ত থাকার আহ্বান প্রধান উপদেষ্টার। দেশের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে কোনো সংশয় নেই, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। আবারও প্রকাশ্যে গুলি, আহত এক। নিজের বিচার সরাসরি সম্প্রচার চান ইনু। বিএনপি নেতা ইলিয়াস আলীর বিষয়ে চাঞ্চল্যকর তথ্য। মনোনয়ন দেবে জাতীয় পার্টি, নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত পরিস্থিতি বিবেচনায়। জামালপুরে আওয়ামী লীগের চোদ্দ নেতাকর্মী গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সংকটাপন্ন হাদি, দেশবাসীকে শান্ত থাকার আহ্বান প্রধান উপদেষ্টার। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়ে হাদির জন্য দোয়া ও প্রার্থনা করার অনুরোধ করেছেন। বুধবার প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পোস্টে এসব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর ভিভিয়ান বালাকৃষ্ণান আজ হাসপাতালে গিয়ে শরীফ ওসমান হাদির চিকিৎসার খোঁজখবর নেন। পরে রাত নয়টা চল্লিশ মিনিটে তিনি bangladesh এর প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে ফোন করে হাদির বর্তমান শারীরিক অবস্থা ও চলমান চিকিৎসা কার্যক্রম সম্পর্কে অবহিত করেন। ফোনালাপে ডক্টর ভিভিয়ান বালাকৃষ্ণান জানান, হাদির শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন এবং চিকিৎসকরা তাকে সর্বোচ্চ চিকিৎসা সেবা দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এদিকে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়ে শরীফ ওসমান হাদির দ্রুত সুস্থতার জন্য দোয়া ও প্রার্থনা করার অনুরোধ করেছেন। দেশে নিরাপত্তা পরিস্থিতি নিয়ে কোনো সংশয় নেই। সার্বিকভাবে দেশের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে কোনো সংশয় নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, কোনো প্রার্থী যদি নিরাপত্তা নিয়ে সংশয় প্রকাশ করেন সেটি তার একান্ত ব্যক্তিগত মতামত। বুধবার দুপুর আড়াইটার দিকে বিকেএমইএ ভবনের নিচতলায় জেলা পুলিশ ও ইন্ডাস্ট্রিয়াল পুলিশের কাছে ছয়টি লেগুনা হস্তান্তর অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, কোনো প্রার্থী কেন নির্বাচনে অংশ নেবেন না তা সম্পূর্ণ তার ব্যক্তিগত সিদ্ধান্ত। এ বিষয়ে সরকারের পক্ষ থেকে মন্তব্য করার সুযোগ নেই। তিনি বলেন, নিরাপত্তার কথা উল্লেখ করে যিনি প্রার্থিতা প্রত্যাহার করেছেন তিনি আসলে কি ধরনের নিরাপত্তাহীনতায় ভুগছেন সেটি তিনি নিজেই ভালো বলতে পারবেন। তবে সামগ্রিকভাবে দেশের নিরাপত্তা নিয়ে কোনো সংশয় নেই।
আবারও প্রকাশ্যে গুলি, আহত এক। ব্রাহ্মণবাড়িয়ায় পূর্ব বিরোধের জের ধরে প্রতিপক্ষের হামলায় সাগর মিয়া নামে এক যুবক গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছে। বুধবার সন্ধ্যায় শহরের মুন্সেফপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। গুলিবিদ্ধ মোহাম্মদ সাগর মিয়া শহরের ফুলবাড়িয়া এলাকার আবু সাইদের ছেলে। স্থানীয়রা জানায়, সন্ধ্যার দিকে শহরের মুন্সেফপাড়া এলাকার খ্রিস্টিয়ান মিশন মেমোরিয়াল হাসপাতালের সামনে দাঁড়িয়েছিল সাগর। এ সময় মুঠোফোনে কারো একজনের সঙ্গে কথা বলছিল। এ ঘটনার সময় মুন্সেফপাড়া এলাকার ইমন ও জসিম সহ তাদের দলবল সেখানে পৌঁছে সাগরের উপর হামলা চালায়। পরে স্থানীয়রা তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালে নিয়ে যান। পরে তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় রেফার করা হয়। নিজের বিচার সরাসরি সম্প্রচার চান ইনু। নিজের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার বিচার কাজ টেলিভিশনে সরাসরি সম্প্রচার চান জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনু। এর জন্য ট্রাইব্যুনালের কাছে আবেদন করেছেন তিনি। আজ বুধবার এ মামলার ষষ্ঠ সাক্ষীর সাক্ষ্য গ্রহণের আগে চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ে এই আবেদন করেন ইনুর আইনজীবী মনসুরুল হক চৌধুরী। ট্রাইব্যুনালে আবেদনটি নথিভুক্ত করে আগামী চব্বিশ ডিসেম্বর শুনানির জন্য রাখেন। জুলাই গণ অভ্যুত্থানের সময় কুষ্টিয়ায় ছয়জনকে হত্যা, অভ্যুত্থানের বিভিন্ন পর্যায়ে উস্কানি ষড়যন্ত্র, হত্যা, আন্দোলনকারীদের উপর প্রাণঘাতী অস্ত্র ব্যবহার ও নিপীড়নমূলক কৌশলের সমর্থন সহ মানবতা বিরোধী অপরাধের আটটি অভিযোগ আনা হয়েছে ইনুর বিরুদ্ধে। বিএনপি নেতা ইলিয়াস আলীর বিষয়ে চাঞ্চল্যকর তথ্য। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম নিখোঁজ বিএনপি নেতা ইলিয়াস আলী সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। তিনি বলেছেন, সিলেটের জনপ্রিয় এই নেতাকে গুমের পর হত্যা করা হয়। বুধবার ট্রাইব্যুনালে গুম খুনের অভিযোগে মেজর জেনারেল জিয়াউল আহসানের বিরুদ্ধে মামলায় আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের পর সাংবাদিকদের এ তথ্য জানান চিফ প্রসিকিউটর। তদন্তে জিয়াউল আহসানের বিরুদ্ধে একশোর বেশি মানুষকে গুমের পর হত্যার অভিযোগ আনা হয়েছে। ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ইলিয়াস আলী সর্বশেষ বিএনপির সাংগঠনিক সম্পাদক ছিলেন। তিনি সিলেট দুই আসনে দুইবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। দুই হাজার বারো সালের এপ্রিলে রাজধানীর বনানীর বাসার কাছ থেকে তুলে নেওয়া হয়েছিল। এরপর থেকে তার আর কোনো হদিস মেলেনি। মনোনয়ন দেবে জাতীয় পার্টি, নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত পরিস্থিতি বিবেচনায়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জাতীয় পার্টি মনোনয়ন দেবে বলে জানিয়েছে দলটির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি। তবে শেষ পর্যন্ত দলটি নির্বাচনে যাবে কিনা তা পরিস্থিতির উপর নির্ভর করবে বলে জানিয়েছেন এই নেতা। বুধবার রাজধানীর কাকরাইলে জাপার কেন্দ্রীয় কার্যালয়ে সময় সংবাদকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে এই কথা জানান তিনি।
শামীম হায়দার বলেন, তফসিল ঘোষণার পর ধারণা ছিল আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে, প্রশাসন নিয়ন্ত্রণে নেবে, নিরপেক্ষ হবে, কিন্তু তা হয়নি। সরকার, প্রশাসন ও রাজনৈতিক দলগুলোকে নিয়ে কোনো ধরনের সমঝোতাও হয়নি। মনোনয়ন দেওয়ার বিষয়ে জাপা মহাসচিব বলেন, নিজস্ব অভ্যন্তরীণ তফসিল হয়েছে, আগামী পঁচিশ ডিসেম্বরের মধ্যে প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। মাগুরা আওয়ামিলিগ সহসভাপতি গ্রেফতার। নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগের মাগুরা জেলা কমিটির সহসভাপতি ও বীর মুক্তিযোদ্ধা প্রবীণ রাজনীতিবিদ মুন্সী রেজাউল হককে গ্রেফতার করেছে মাগুরা সদর থানা পুলিশ। পরিবার সূত্রে জানা গেছে, বুধবার সন্ধ্যায় মাগুরা শহরের পারনান্দুয়ালি এলাকার মুন্সিপাড়া মসজিদে মাগরিবের নামাজ আদায় শেষে বের হওয়ার সময় তাকে গ্রেফতার করা হয়। মাগুরা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আশিকুর রহমান গ্রেফতারের সত্যতা নিশ্চিত করে জানান, বৈষম্য বিরোধী আন্দোলনে নাশকতার অভিযোগে একটি তদন্তাধীন মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে। তার বিরুদ্ধে অন্য কোনো মামলা রয়েছে কিনা সেটিও খতিয়ে দেখা হচ্ছে। রাতেই তাকে আদালতে সোপর্দ করা হবে বলে জানান তিনি। আওয়ামী সন্ত্রাসীদের দেখামাত্র গ্রেফতার না হলে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা, হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার। আওয়ামী লীগের যারা সন্ত্রাসী তাদের বিরুদ্ধে মামলা না থাকলেও আইনের আওতায় নিয়ে আসতে পুলিশকে নির্দেশনা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। আইনের আওতায় না আনলে পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। বুধবার বিকেলে নারায়ণগঞ্জে এক অনুষ্ঠান শেষে পুলিশকে এ নির্দেশনা দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ফেরার পথে তার পথ আটকায় ছাত্রনেতারা। তারাই জুলাই অভ্যুত্থানের সময় লুট হওয়া অস্ত্র উদ্ধার, আওয়ামিলিগ ওসমান পরিবারের সদস্য এবং তাদের সহযোগীদের গ্রেপ্তার, সীমান্তের নিরাপত্তা বাড়ানো, ওসমান হাদির উপর হামলার মূল আসামিকে গ্রেপ্তার, থানা ও আদালতকে রাজনৈতিক বলয়মুক্ত রাখা সহ সাত দফা দাবি জানান।